শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 16 মার্চ, 2 চৈত্র রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুযায়ী আগামীকাল 17 মার্চ থেকে শুরু হচ্ছে নতুন ঘরের জিও ট্যাগিং। প্রধানমন্ত্রী আবাসের নতুন ঘরের জিও ট্যাগ করবেন এসএইচজির মহিলারা। ওয়াকফ বিলের বিরুদ্ধে আগামীকাল সকালে দেশের লাখ লাখ মুসলমান দিল্লিতে মহাধর্না দেবে। দিল্লি কাঁপাবে দেশের লক্ষ লক্ষ মুসলমান। ওয়াকফ বিল বিরোধী ল বোর্ডের বিক্ষোভ হবে আগামীকাল 17 মার্চ। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকল শহর শিলচর। আজ হাজার হাজার ভক্ত সমাগমে শিলচর পরিক্রমা করল শোভাযাত্রা। সৌদিতে 29 রমজান উঠবে ঈদের চাঁদ, জানালো কুয়েতের বিজ্ঞান কেন্দ্র। আজ হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো শিলচর হাইলাকান্দি দলেশ্বর বাইপাস সড়ক, বিপাকে যাত্রীরা। আজ সন্ধ্যা 7টা থেকেই বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে ঝড় তুফান। আগামী কয়েকদিন অব্যাহত থাকবে ঝড় তুফান। কর্ণাটকে সরকারি কাজের বরাতে মুসলিম ঠিকাদারদের জন্য 4% সংরক্ষণ চালু, তীব্র বিতর্ক। অসম পুলিশের কনস্টেবলের এবি ইউবির লিখিত পরীক্ষার দিন পরিবর্তন, পরীক্ষার নতুন তারিখ ঘোষণা। এবং শেষ খবরটি, আগামী শুক্রবার খোলা আকাশের নিচে পবিত্র জুম্মার নামাজ আদায় করবেন আচার্য মাহবুবুল হক। আজ বললেন গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুযায়ী আগামীকাল অর্থাৎ 17 মার্চ থেকে প্রধানমন্ত্রী আবাসের নতুন ঘরের জিও ট্যাগিং শুরু হবে। প্রধানমন্ত্রী আবাসের জিও ট্যাগ করবেন এসএইচজির মহিলারা। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে আবাস বরাদ্দের ক্ষেত্রে সুবিধা প্রাপকদের জিও ট্যাগিং করার জন্য অসম সরকার আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাকে জড়িত করবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তিনি জানান, কাঁচা ঘরের স্থান জিও ট্যাগিং কাজে জীবিকা সখীকে জড়িত করা অসম দেশের মধ্যে প্রথম রাজ্য হবে।
এরপরই সঠিক স্ক্রিনিংয়ের জন্য তথ্য আপলোড হবে। এতে সঠিক সুবিধা প্রাপককে আবাস দেওয়াটা নিশ্চিত হবে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগ প্রথম অবস্থায় জিও ট্যাগিং করবে না বলেও জানালেন মুখ্যমন্ত্রী। এছাড়াও ব্যক্তিদের ছবি তোলার পাশাপাশি নিজের ঠিকানা যোগ করে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের একজন কর্মচারীর কাছে চূড়ান্ত নিরীক্ষণের জন্য জমা দিতে হবে বলে মন্তব্য করে তিনি বলেন, নিজের ঘরেই সেলফি জিও ট্যাগ করতে পারবেন। অন্যদিকে চা বাগান অঞ্চলে বাগান কর্তৃপক্ষের সঙ্গে তাদের অর্থনৈতিক সম্পর্ক যা থাকুক না কেন, সমস্ত যোগ্য সুবিধা চা বাগানের ভেতরে পিএমএওয়াই এর আবাস পাবেন বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। সমীক্ষার বিষয় সম্ভাব্য সুবিধা প্রাপক সংবেদনশীল করার জন্য প্রতিটি গ্রামে একটি গ্রাম সভা অনুষ্ঠিত করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, 17 মার্চ থেকে জীবিকা সখী ঘর ঘর ভ্রমণ করে সম্ভাব্য সুবিধা প্রাপক শনাক্ত এবং পরীক্ষা চালাবে। পাশাপাশি সম্ভাব্য সুবিধাভোগীর ছবির সঙ্গে তথ্য আপলোড করবে। ক্ষেত্র জরিপের পর দ্বিতীয় একটি গ্রাম সভা অনুষ্ঠিত করতে বলা হয়েছে। সেখানে গ্রাম পঞ্চায়েত সচিব শনাক্ত করা সুবিধা প্রাপকের প্রারম্ভিক তালিকা দাখিল করবেন বলে জানালেন তিনি। এরপরই এই তালিকা গ্রামসভা অনুমোদন জানাবে এবং পরবর্তী সময়ে তালিকাটি ব্লক ডেভেলপমেন্ট কার্যালয় এবং গ্রাম পঞ্চায়েত দাবি ও আপত্তির জন্য প্রদর্শন করা হবে। আপত্তির সময়সীমা শেষ হওয়ার পরই বিধানসভা কেন্দ্র পর্যায়ের সমিতি সুবিধা প্রাপকদের পর্যালোচনা এবং বৈধতা প্রদান করবে। সবশেষে জেলা পর্যায়ে সমিতি সম্ভাব্য সুবিধা প্রাপকদের অনুমোদন প্রদান করে আবাস অ্যাপে আপলোড করবে। অসম পুলিশের লিখিত পরীক্ষার দিন পরিবর্তন, নতুন তারিখ ঘোষণা। অসম পুলিশের কনস্টেবল এবি ইউবির নতুন তারিখ ঘোষণা। আগামী 23 মার্চের পরিবর্তে 6 এপ্রিল অনুষ্ঠিত হবে এই লিখিত পরীক্ষা। অসম পুলিশের কনস্টেবল এবি ইউবির হবে এই লিখিত পরীক্ষা। ফলাফলে বিসঙ্গতির অভিযোগ তুলেছিল একাংশ প্রার্থী। ডিজিপির কার্যালয়ের সম্মুখে বঞ্চিত প্রার্থীরা করেছিল এই প্রতিবাদ। কাট অফ মার্ক নিয়ে প্রার্থীর মধ্যে সৃষ্টি হয়েছিল প্রতিক্রিয়া। আগামী 1 এপ্রিল থেকে যোগ্য প্রার্থীরা অনলাইনে লাভ করবেন অ্যাডমিট কার্ড। ওয়াকফ বিলের বিরুদ্ধে আগামীকাল সকালে দেশের লাখ লাখ মুসলমান মহাধর্না দেবে দিল্লিতে।
ওয়াকফ বিলের বিরুদ্ধে মন্ত্র নিয়ে বিশাল বিক্ষোভ ঘোষণা All India Muslim Personal Law বোর্ডের। আগামীকাল 17 মার্চ দিল্লি কাঁপাবে দেশের লক্ষ লক্ষ মুসলমান। All India Muslim Personal Law বোর্ডের ঘোষণা করেছে যে তারা এনডিএ সরকারের অংশ সহ ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলির বিবেক জাগ্রত করতে 17 মার্চ যন্তর মন্তরে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ করবে। বোর্ডের মুখপাত্র এসকিউআর ইলিয়াস জানিয়েছেন, 13 মার্চ ধর্ণা হওয়ার কথা থাকলেও হোলির কারণে ছুটির কারণে তা পিছিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, বিক্ষোভে অনেক সাংসদকে আমন্ত্রণ জানানো হয়েছে। All India Muslim Personal Law বোর্ডের মুখপাত্র বলেছেন, সতর্কতার সাথে বিবেচনা করার পরে বোর্ড এই সিদ্ধান্তে এসেছে যে প্রস্তাবটি আইনত ওয়াকফ সম্পত্তি দখল করার পথ প্রশস্ত করবে এবং এটি মুসলমানদের উপর সরাসরি আক্রমণ। আমরা আশা করেছিলাম সংসদের যৌথ কমিটি আমাদের পরামর্শ আমলে নেবে, কিন্তু আমাদের মতামত বিবেচনা করা হয়নি বা বিরোধী দলগুলোর প্রস্তাবিত সংশোধনীও অন্তর্ভুক্ত করা হয়নি। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকল শহর শিলচর। আজ হাজার হাজার ভক্ত সমাগমে শিলচর পরিক্রমা করল শোভাযাত্রা। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ভাবনা এবং আদর্শ শহর পরিক্রমা করলেন হাজার হাজার মানুষ। আজ সাত সকালে শহর যেন হয়ে উঠল এক ধর্মনগরী। বিশাল শোভাযাত্রার মাঝে মাঝে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা এবং স্বামীজির নামে জয়ধ্বনি উঠেছে। আজ রবিবার সকাল 6:30টা নাগাদ এই শোভাযাত্রা বেরোয় টাউন ক্লাব মাঠ থেকে। এরপর শোভাযাত্রা ট্রাঙ্ক রোড ধরে এগিয়ে যায় সেন্ট্রাল রোডের দিকে। সেন্ট্রাল রোড থেকে বাওয়াল পয়েন্ট, নাজিরপট্টি, প্রেমতলা হয়ে অম্বিকাপট্টি পয়েন্ট পর্যন্ত যায়। অম্বিকাপট্টি পয়েন্ট থেকে শোভাযাত্রাটি কলেজ রোড ধরে এগোতে থাকে। কর্ণাটকে সরকারি কাজের বরাতে মুসলিম ঠিকাদারদের জন্য 4% সংরক্ষণ চালু, বিতর্ক তুঙ্গে। অভিনব সিদ্ধান্ত নিল কর্ণাটকের কংগ্রেস সরকার। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার সরকার জানিয়েছে, রাজ্যের সরকারি প্রকল্পের কাজের বরাত দেওয়ার ক্ষেত্রে মুসলিম ঠিকাদারদের জন্য 4% সংরক্ষিত থাকবে। অর্থাৎ কাজের অন্তত 4% মুসলিম ঠিকাদারেরা পাবেনই। বাকি কাজের বরাত দেওয়া হবে টেন্ডারের শর্ত মেনে। কংগ্রেসের সরকারের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতায় নেমেছে বিজেপি। রাজ্য বিজেপি সভাপতি বিজয়েন্দ্র বলছেন, এই সিদ্ধান্ত সংবিধান বিরোধী। তারা আদালতের কাছে সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানাবেন। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার পাল্টা বক্তব্য, সরকার ধর্মের ভিত্তিতে সংরক্ষণ চালু করছে না। রাজ্যের পশ্চাৎপদ অংশের মানুষকে সরকারি কাজের বরাত পাওয়ার সুযোগ দিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
অন্যান্য অনুন্নত শ্রেণীর তালিকাভুক্ত মুসলিম সম্প্রদায় এই সুবিধা পাবে। গত কয়েকদিন থেকে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, ঝড় তুফান, শিলাবৃষ্টি। আজ সন্ধ্যা 7টা থেকেও বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে ঝড় তুফান ও বৃষ্টির তাণ্ডব। আগামী কয়েকদিন বৃষ্টির তাণ্ডব অব্যাহত থাকবে বরাক উপত্যকা সহ বিভিন্ন প্রান্তে। আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুযায়ী বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আগামী কয়েকদিন বৃষ্টি, ঝড় তুফান অব্যাহত থাকবে। সৌদিতে 29 রমজানে উঠবে ঈদের চাঁদ, কুয়েতের বিজ্ঞান কেন্দ্রের তথ্য। মুসলমান ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে বড় উৎসব ঈদুল ফিতর। দীর্ঘ এক মাস পবিত্র রোজা রাখার পর চাঁদ দেখার মধ্য দিয়ে ঈদ উদযাপন করে থাকে মুসলিম দেশগুলো। এদের মধ্যে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা এবং ঈদ উদযাপন করে বিশ্বের অনেক দেশ। এবার সেই ঈদুল ফিতরের চাঁদ দেখার সময় জানিয়েছে কুয়েতের বিজ্ঞান কেন্দ্র। কুয়েতের আল ওজাইরি বিজ্ঞান কেন্দ্র জানিয়েছে, এ বছর মধ্যপ্রাচ্যে ঈদুল ফিতরের প্রথম দিন হবে আগামী 30 মার্চ। ওই দিন সৌদি আরব এবং কুয়েতের আকাশে চাঁদ দেখা যাবে, যার স্থায়িত্ব হতে পারে মাত্র 8 মিনিট। খালি চোখে এই চাঁদ দেখা কষ্টসাধ্য হতে পারে, তবে অসম্ভব হবে না। জানানো হয়েছে, আগামী 29শে মার্চ শনিবার দুপুর 1টা 57 মিনিটে 1446 হিজরি সনের শাওয়াল মাসের চাঁদ উঠবে। আজ হঠাৎ করে বন্ধ করা হলো দলেশ্বর বাইপাস সড়ক। এতে বিপাকে পড়েন নিত্যযাত্রীরা। দলেশ্বর বাইপাস সড়ক দিয়ে আজ অর্থাৎ রবিবার সকালে যানবাহন চলাচল বন্ধ করে দিল কর্তৃপক্ষ। এতে বিপাকে পড়েন নিত্যযাত্রীরা। দলেশ্বর জিরো পয়েন্টে ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয়। জানা গেছে, বিদ্যুৎ পরিবাহী তারের কাজ চলাচলের জন্য বন্ধ রাখা হয়েছে দলেশ্বর বাইপাস সড়ক। জানানো হয়েছে, ডাইভারশন নেওয়ার জন্য এনএইচ দলেশ্বর বাইপাস দিয়ে। এবার শেষ খবরটি। আগামী শুক্রবার সবার সঙ্গে খোলা আকাশের নিচে পবিত্র জুম্মার নামাজ আদায় করবেন আচার্য মাহবুবুল হক। আজ একথা বললেন গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এক ভিডিওর মাধ্যমে তিনি বলেন, খুব শীঘ্রই ইউএসটিএমের আচার্য মাহবুবুল হক খোলা আকাশের নিচে আসবেন। হয়তো আগামী শুক্রবার খোলা আকাশের নিচে আমাদের সঙ্গে পবিত্র জুম্মার নামাজ আদায় করবেন আচার্য মাহবুবুল হক। আজ একথা বললেন গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।